আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আচ্ছা, আপনারা যখন কোনো একটা ওয়েবসাইট ব্যবহার করেন অথবা কোনো এক অ্যাপ ব্যবহার করেন, এই অ্যাপগুলো ব্যবহার করতে আপনাদের কাছে কেন ভালো লাগে? আবার কিছু কিছু অ্যাপ আছে যেগুলো হচ্ছে যে আপনি ব্যবহার করতে আপনার খুবই বিরক্ত লাগে বা আপনার কাছে মনে হচ্ছে না এই জিনিসগুলো আরও অন্যভাবে হলে ভালো হতো। তো এই জিনিসগুলো আসলে কেন হয়? এটার মেন কারণ হচ্ছে ইউআই ইউএক্সের ভিতরে। আচ্ছা, আজকে আমরা জানার চেষ্টা করব যে ইউআই ইউএক্স কী এবং এই জিনিসটা আসলে কিভাবে কাজ করে। চলুন শুরু করা যাক। ইউআই মানে হচ্ছে ইউজার ইন্টারফেস। সেটা কি? সেটা হচ্ছে আপনি একটা ওয়েবসাইট যখন ভিজিট করেন, সেই ওয়েবসাইটের যে বাটন আছে, কালার আছে, ইমেজ আছে, আপনার যত ধরনের এলিমেন্টস আছে, টেক্সট আছে, তারপর হচ্ছে প্যাটার্ন আছে, লেআউট আছে, প্রত্যেকটা জিনিস হচ্ছে আপনার ইউআই এর অন্তর্ভুক্ত। আপনি ধরুন একটা রেস্টুরেন্টে গেলেন, সেখানে ওয়েটার আপনার জন্য সুন্দর একটা প্লেটের মধ্যে খাবার পরিবেশন করে নিয়ে আসলো। তো এখন এই যে জিনিসটা আছে গোছানো সাজানো, এই জিনিসটা হচ্ছে যে ইউআই এর কাজ, সুন্দর গোছে গোছায় দেওয়া, যেটা হচ্ছে যে মেনলি আপনাকে আরও বেশি ইউজ করতে হেল্প করে বা হচ্ছে ইউজ করার দিকে আপনাকে ধাবিত করে, সেটা হচ্ছে ইউআই এর কাজ। চলুন এবার দেখি ইউএক্সটা কি। ইউএক্স মানে হচ্ছে ইউজার এক্সপিরিয়েন্স। তো ইউজার এক্সপিরিয়েন্স আসলে কীভাবে কাজ করে, আমরা যদি আবার রেস্টুরেন্টের যে উদাহরণ আছে সেখানে যাই, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে ইউএক্সটা কী। ধরুন আপনাকে খুব সুন্দর একটা প্লেটের তো খাবার এনে দিল, কিন্তু প্লেটটা খুব ভারী, আপনি নাড়তে আপনার কষ্ট হচ্ছে। আবার যে চামচটা দিচ্ছে সেটা ধরতে ফ্লেক্সিবল না, তা আপনি ঠিকঠাক মতো খাবারও খেতে পারছেন না। এই যে সমস্যা, আপনার কাছে বিরক্ত লাগতেছে, এটার যে ওভারঅল এক্সপিরিয়েন্স সেটাই হচ্ছে যে ইউএক্সের কাজ। তো ইউএক্স আসলে কি করে? ইউএক্স কাজ করে মূলত আপনার যে ভিজিটর আছে বা হচ্ছে আপনার যে কাস্টমার আছে, কাস্টমারের যাতে এক্সপিরিয়েন্সটা খুব স্মুথ হয়, যাতে সে সহজে জিনিসগুলো ব্যবহার করতে পারে। তার মানে আমরা বুঝলাম ইউআই মানে হচ্ছে যে ইউজার ইন্টারফেস আর ইউএক্স মানে হচ্ছে ইউজার এক্সপিরিয়েন্স। এই দুটো জিনিস আলাদা হলেও এরা কিন্তু একে অপরের বন্ধু, দুজন একসাথে থাকতে পছন্দ করে। আপনি মনে করেন সুন্দর খাবার পরিবেশন করলেন, কিন্তু যদি ওইটা খাইতে ভালো না লাগে, মানে হচ্ছে যে ওই যে প্লেট টেট এগুলো যদি ধরতে ভালো না লাগে বা আপনার খাইতে সমস্যা হয়, সেক্ষেত্রে তো কোনো কাজে দিচ্ছে না ইউআইটা, আপনার ইউএক্সটা দরকার। আবার হচ্ছে যে ইউএক্সটাও আপনি করলেন কিন্তু ইউআইটা সুন্দর নাই, এই জন্য তারা একে অপরের বন্ধু। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে একজন মানুষ চাইলে ইউআইও শিখতে পারে, আবার সাথে সাথে সে ইউএক্সও শিখতে পারে, যেহেতু তারা একে অপরের বন্ধু। ওকে, তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর আপনি কোন জিনিস সম্পর্কে ভালোভাবে জানতে চান, ইউআই না ইউএক্স, কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।